আসসালামু আলাইকুম। আমি বর্তমানে যেখানে উপস্থিত আছি এটা হচ্ছে ফেনীর মূল শহর, যে বন্যা কবলিত ফেনী, সেই ফেনীর মূল জেলা শহরটা হচ্ছে আমি যেখানে বর্তমানে দাঁড়িয়ে আছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন পুরো পানিতে পুরো শহর ডুবা, আর বিভিন্ন উপজেলাগুলো, থানাগুলা, ওগুলো তো প্রায় তো শেষ, পুরো ইউনিয়ন থানা প্রায় শেষ। আমাদের রাত্রে যে টিমটা উদ্ধার কার্যক্রমে ছিল তাদের যে বক্তব্য, তারা বলল যে দোতলা পর্যন্ত পানি, দোতলার ছাদে মানুষ টর্চ লাইট, মোবাইলের কোনো রকম একটু আলো দেখাইতেছে যে আমরা এখানে আছি, আমাদের উদ্ধার করেন। এরকমভাবে প্রায় একশো তেষট্টির মতো লোক উদ্ধার কার্যক্রম আমাদের চলছে রাতে এবং এখনও অব্যাহত আছে উদ্ধার কার্যক্রম। তো আমরা মূল শহর থেকে বিভিন্ন দিক নির্দেশনা তাদেরকে দিতেছি। ছয় ঘন্টা পর পর আমাদের স্পিড বোটের টিম আমাদের সাথে সাক্ষাৎ করে এবং আমরা তাদেরকে দিক নির্দেশনা দিয়ে খাবার টাবার সরবরাহ করি। আর বর্তমান মূল শহর যেটা দেখতেই পাচ্ছেন, এই যে মূল শহরে বিশাল লোকজন, অনেক লোকজন এবং অনেক উদ্ধার কর্মীরা উপস্থিত পৌঁছে গেছে। এই যে বিশাল নৌকা নিয়ে স্পিড বোট আরেকটা রেডি করা হচ্ছে। এই যে এই দুইটা ট্রাক থেকে স্পিড বোট নামানো হচ্ছে। আপনারা নতুন যারা চিন্তাভাবনা করতেছেন এবং উদ্যোগ নিতেছেন আসার জন্য, তাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আপনারা অবশ্যই আসবেন এবং ছিন্ন বিচ্ছিন্নভাবে না, ঐক্যবদ্ধভাবে দলবদ্ধভাবে আসবেন। আর যদি আজকের পরে হয় তাহলে আপনারা স্পিড বোট নৌকার জন্য কোনো উদ্যোগ না নিলেই ভালো হয়। আপনারা ত্রাণ সংগ্রহ করে শুকনো খাবার নিয়ে আসবেন, শুকনো খাবার নিয়ে আসবেন ইনশাল্লাহ। যদি আজকের পরে হয়, আজকের পর হলে আজকের পর হলে নতুন করে স্পিড বোট নৌকার কোনো প্রয়োজন নেই। আপনারা খাবারের ব্যবস্থা করবেন, শুকনো খাবার, ত্রাণ তহবিল এবং তাদেরকে সহায়তা করার জন্য যা যা প্রয়োজন তা তা করবেন আগামীকাল থেকে। এবং পর্যাপ্ত পরিমাণ উদ্ধার কর্মী এখন উপস্থিত আছে এবং রাস্তায়ও উপস্থিত, রাস্তায় বিভিন্ন যানজটের কারণে আটকে আছে অনেক স্পিড বোট নৌকা রাস্তায় পিক আপ যানজটে আছে। ইনশাল্লাহ নেট নাই, এই জন্য আমরা আপনাদেরকে আপডেট দিতে পারতেছি না। আমাদের কার্যক্রম অব্যাহত আছে, পরবর্তীতে ইনশাল্লাহ আবার আপনাদের সাথে।